অবশেষে মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের কাছে মাথা নত করল রেল। রবিবার সন্ধ্যা থেকেই সাঁকোপাড়া হল স্টেশনে পুনরায় থামতে শুরু করল হাওড়া কাটিহার এক্সপ্রেস। দীর্ঘদিনের দাবি পূরণ হতেই স্বস্তি ও আনন্দে ভাসলেন এলাকার হাজার হাজার বাসিন্দা। স্টপেজ চালু হওয়ার খবরে কার্যত উৎসবের চেহারা নিতে দেখা যায় সাঁকোপাড়া হল স্টেশন চত্বরকে। কনকনে শীতকে উপেক্ষা করেও মানুষ ভিড় জমান। রেলের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে এবং আন্দোলনের সাফল্য উদযাপন করতে ফারাক্কার রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের উদ্যোগে চলে ভীষণ মিষ্টিমুখ। একে অপরকে মিষ্টি খাইয়ে আনন্দ ভাগ করে নেন আন্দোলনে যুক্ত সকলেই। উল্লেখ্য, কোভিড পরবর্তী সময়ে পূর্বতন হাওড়া মালদা প্যাসেঞ্জার ট্রেনটি এক্সপ্রেসে রূপান্তরিত হয়ে হাওড়া কাটিহার এক্সপ্রেস নামে চলতে শুরু করে। এক্সপ্রেস হওয়ার অজুহাতে বহু পুরনো স্টপেজ বাতিল করা হয়, যার মধ্যে অন্যতম ছিল সাঁকোপাড়া হল্ট। এর জেরে চরম সমস্যায় ভোগেন এলাকার নিত্যযাত্রী সহ শ্রমজীবী মানুষ, পড়ুয়া ও রোগীরা। চিকিৎসার জন্য দূরে যেতে গিয়ে বাড়তি ভোগান্তির শিকার হতে হয় অসুস্থ মানুষজনকে। এই অবিচারের বিরুদ্ধেই অরাজনৈতিকভাবে পথে নামেন সাধারণ মানুষ। ফারাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে শুরু হয় ধারাবাহিক গণ আন্দোলন। দফায় দফায় ডেপুটেশন, স্মারকলিপি জমা দেওয়া থেকে শুরু করে রেল অবরোধ, কোনো কর্মসূচিতেই পিছিয়ে থাকেননি এলাকাবাসী। আন্দোলনের নেতৃত্বে ছিলেন এলাকার শিক্ষক শহীদুল আলম। দাবি আদায়ের লক্ষ্যে পরপর দুবার সাঁকোপাড়া স্টেশনে রেল অবরোধ করা হয়। এমনকি অবরোধের জেরেও রেলের পক্ষ থেকে সাধারণ মানুষের নামে এফআইআরও করা হয়। শেষ পর্যন্ত মানুষের এই ন্যায্য দাবির সামনে নতি স্বীকার করতে বাধ্য হয় রেল কর্তৃপক্ষ। শুধু ঘোষণা নয়, রবিবার সন্ধ্যে থেকে আপ ও ডাউন উভয় দিকেই সাঁকোপাড়া হল্টে থামতে শুরু করে হাওড়া কাটিহার এক্সপ্রেস। আর তাতেই প্রমাণিত হলো, সংগঠিত ও ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে সাধারণ মানুষ চাইলে তাদের অধিকার আদায় করতেই পারেন। সাঁকোপাড়ার এই সাফল্য ফের একবার দেখিয়ে দিল, রেলের মানচিত্রে উপেক্ষিত একটি ছোট হল্ট হলেও মানুষের জোরালো কণ্ঠে তা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে।
খুব আনন্দ পাচ্ছি, আমরা সবাই আনন্দিত যে দীর্ঘদিন যাবৎ আমাদের এই যে হাওড়া কাটিহার এক্সপ্রেস ট্রেন এখানে স্টপেজ উঠিয়ে দিয়েছিল। লকডাউনের আগে পর্যন্ত এখানে স্টপেজ ছিল, মাঝখানে লকডাউন থেকে স্টপেজটা উঠিয়ে দিয়েছিল। আমরা লাগাতার আন্দোলন করছি এই স্টপেজটা পাওয়ার জন্য। আজকে আমাদের দাবি, দীর্ঘদিনের দাবি, আমরা আজকে সেটা পেতে চলেছি। আজকে সকালবেলা যেটা হয়েছে, আপ যেটা হাওড়া কাটিহার এক্সপ্রেস ট্রেন সেটা এখানে স্টপেজ দিয়েছে এবং ডাউন যেটা এখন আমরা উপস্থিত আছি এখানে ড্রাইভার এবং গার্ডকে সংবর্ধনা দেওয়ার জন্য বা মিষ্টিমুখ করার জন্য আমরা ড্রাইভারের একবারে নিকটস্থ জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি মিষ্টি মুখ করার জন্য। আমরা খুব আনন্দিত এই ব্যাপারে যে আজকে আমাদের দীর্ঘদিনের দাবি আজকে পূরণ হতে যাচ্ছে, পূরণ হলো আর কি। আমাদের যেটা সমস্যা হচ্ছিল।
আমাদের এলাকার প্রতিটা মানুষের খুশি, আমিও খুশি। আমরা দীর্ঘদিন ধরে আমি এই বাজার কমিটির নাম দিয়ে লড়াই করেছিলাম। তারপরে আমাদের শহীদুল আলম Farakka রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের উদ্যোক্তা, তার নেতৃত্বে আমরা অনেক লড়াই করলাম। তাতে রেলওয়ে ডিপার্টমেন্ট আমরাকে হাজতও খাটিয়েছে, কেসও দিয়েছে। আমরা একটা কেসে জামিন হয়েছি, আর একটা কেস আছে। এই লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা আজকে এই কাটিহার এক্সপ্রেসের স্টপেজ পেয়েছি। তাহলে আমি নিজে এবং এলাকার লোক সবাই খুশিতে আত্মহারা।